আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম যে আমি আগামীকাল আমার মুরগির ঠোঁট কেটে দিব। তো আজকে কিন্তু আমার মুরগির কিন্তু ঠোঁট কেটে দিয়েছি। ভিডিও শুরুতেই কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার মুরগির ঠোঁট নেই। তো হয়তোবা যারা খামারি না তারা হয়তোবা বুঝবেন না যে ঠোঁট কাটার পর মুরগির কি একটা ধকল যায়। তো আগামী সাত দিন কিন্তু এই মুরগির কিন্তু প্রচুর ধকল যাবে। মানে এক কথায় এই মুরগিকে খাওয়ানোর জন্য বা মেডিসিন খাওয়ানোর জন্য, খাবার খাওয়ানোর জন্য প্রচুর স্ট্রাগল করতে হবে একজন খামারিকে, ইভেন এই মুরগিকেও। দেখতেই পারতেছেন যে মুরগি আজকে কিছু একটা খাচ্ছে, আগামীকাল কিন্তু বিকেল থেকে কিচ্ছু খাবে না। আগামী চার পাঁচ দিন খাবে, শুধু যান বাঁচানোর জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু খাবারই খাবে এই মুরগিগুলো। তো আজকে ওই যে খাওয়ানোর জন্য একটু চেষ্টা করা হচ্ছে যে খাবারগুলো একটু মানে একত্র করে দেওয়া হয়েছে। দেখতে পারতেছেন যে প্রত্যেকটা খোপের কাছে কিন্তু মানে অল্প অল্প করে দিয়ে দেওয়া হয়েছে বা হাত দিয়ে একটু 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 করে জড়াইয়া দেওয়া হচ্ছে। তো আগামীকালকের থেকে বিকেল থেকে আরও খাবেন। আমি প্রত্যেকটা দিনের আপডেট দিব। হয়তোবা অনেক অনেকে আছেন খামারি না, তারা হয়তোবা বলবেন যে মুরগির এইভাবে ঠোঁট কাটা কি ঠিক হয় কিনা। আসলে আপনারা হয়তোবা জানেন না আপনারা যে মুরগির ঠোঁট না কাটলে এই মুরগির ঠোঁট যখন বড় হয়ে যায় তখন কিন্তু একটি মুরগি আরেকটি মুরগিকে কিন্তু প্রচুর ঠোকরাঠুকরি করে এবং মানে দেখা যায় যে অনেক ক্ষত সৃষ্টি করে ফেলে। ইভেন প্রত্যেকটা মুরগি তখন ডিম ভাঙবে, প্রত্যেকটা মুরগি তখন ডিম ভাঙবে। তো যার কারণে মুরগির ঠোঁট কেটে দেওয়া হয়। এক হচ্ছে ডিম ভাঙা থেকে মানে ঠিক রাখার জন্য, ইভেন ওদের নিজের খাদ্য সঠিকভাবে যেন খাইতে পারে সেই জিনিসটাকে মানে ই রাখার জন্য, নিয়ন্ত্রণ রাখার জন্য মূলত ঠোঁট কেটে দেওয়া হয়। তো ঠিক আছে দর্শক, আজকে আপাতত এই পর্যন্তই। আমি চেষ্টা করবো প্রতিদিনের আপডেট দেওয়ার জন্য, আগামীকাল আমি আপডেট দেবো। তো ভালো থাকেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।